19 শতকের দুইজন জনপ্রিয় নায়ক রিয়াজ এবং ফেরদৌস। 1995 সালে সিনেমা জগতে পা রাখেন নায়ক রিয়াজ এবং নায়ক ফেরদৌস পা রাখেন 1997 সালে। রিয়াজ তার এই দীর্ঘ অভিনয় জীবনে 350টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, যার প্রায় বেশিরভাগই জনপ্রিয় ও ব্যবসা সফল। সেই সাথে তিনি অর্জন করেছেন অসংখ্য পুরস্কার ও সম্মাননা। প্রাণের চেয়ে প্রিয় সিনেমার মাধ্যমে তার পুরস্কার অর্জনের সূচনা ঘটে। এই সিনেমার পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক গানটি শোনেননি এমন বাংলাদেশি খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। প্রেমের তাজমহল কিংবা ও প্রিয়া তুমি কোথায় সিনেমায় রিয়াজের দুর্দান্ত অভিনয় এবং সেই সাথে সিনেমার গান যেন ভুলে যাওয়ার মতন নয়। 2003 সালে ওপার বাংলার সাথে যৌথ প্রযোজনায় নির্মাণ হয় মনের মাঝে তুমি সিনেমা। আকাশে বাতাসে গানটি হয়তো আজও অনেকে গুনগুন করে গেয়ে থাকেন। এই সিনেমার মাধ্যমে রিয়াজ অর্জন করেছিলেন বিজয়ী শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার। হাজার বছর ধরে সিনেমায় নায়ক রিয়াজের অভিনয়ের পারদর্শিতা ছিল চোখে পড়ার মতন, যার মাধ্যমে তিনি আবারও অর্জন করে নেন মেরিল প্রথম আলো পুরস্কার। 2006 সালে মুক্তি পায় নায়ক রিয়াজ অভিনীত সিনেমা হৃদয়ের কথা। সেই সময় সিনেমাটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে মানুষের মুখে মুখে সিনেমার গান শোনা যেত। বাংলাদেশের কিংবদন্তি লেখক এবং নির্মাতা হুমায়ুন আহমেদের সিনেমা দুই দুয়ারি, শ্যামল ছায়া, দারুচিনি দ্বীপ, কৃষ্ণপক্ষ ইত্যাদি সিনেমায় দুর্দান্ত অভিনয় করেছিলেন নায়ক রিয়াজ। এছাড়াও তিনি হুমায়ুন আহমেদের অসংখ্য নাটকেও কাজ করেছেন। উড়ে যায় বকপক্ষী ধারাবাহিকে তার অভিনয় আজও দর্শকদের হৃদয়ে জায়গা করে আছে। সিনেমাপ্রেমী বাংলাদেশিদের মনে রিয়াজ অনেকটা জায়গা জুড়েই ছিল। তার অভিনীত অসংখ্য সিনেমা, সিনেমার গান ও তার এক সময়ে অভিনয়ের দক্ষতা অবশ্যই প্রশংসার দাবিদার। অপরদিকে নায়ক হিসেবে ফেরদৌসও কম জনপ্রিয় ছিলেন না। 1998 সালে দুই বাংলার যৌথ সিনেমা হঠাৎ বৃষ্টির মাধ্যমে তিনি জনপ্রিয়তার তুঙ্গে চলে গিয়েছিলেন। তার অর্জিত পুরস্কারের সংখ্যা কম হলেও তিনি প্রায় 200টিরও বেশি সিনেমায় অভিনয় করেছিলেন। 2007 সালে তার অভিনীত খায়রুন সুন্দরী সিনেমাটি দর্শক মহলে বেশ সাড়া জাগিয়েছিল। তবে দুর্ভাগ্যজনকভাবে প্রায় একই সময়ে সিনেমা জগতে পা রাখা দুই অভিনয় শিল্পী অভিনয়ের জগৎ থেকে বেরিয়ে এসে রাজনীতির সাথে যুক্ত হয়ে পড়েন। ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের দালালি ও অতিরিক্ত প্রশংসা করতে গিয়ে বেশ অনেকবারই তারা ভুলভাল সাক্ষাৎকারের মাধ্যমে দর্শকদের তোপের মুখে পড়েন। এমনকি প্রাক্তন সরকারের সময় এমপিও হয়েছিলেন নায়ক ফেরদৌস। কোটা আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে থেকে অত্যন্ত ন্যাক্কারজনক কাজ তারা করেছিলেন। একসময়ের জনপ্রিয় নায়ক যারা তাদের অভিনয়ের মাধ্যমে দর্শকদের প্রশংসা করিয়েছিলেন, ভালোবাসা পেয়েছিলেন, কিন্তু তাদের সমস্ত ভালো কাজ আজ মাটিতে গড়াগড়ি খাচ্ছে শুধু তাদের লোপ পাওয়া বিবেক ও বুদ্ধিহীন আচরণের কারণে, যা অত্যন্ত দুঃখজনক। সুপ্রিয় দর্শক, নায়ক রিয়াজ এবং ফেরদৌসের সুমতি কামনা করে আমি ইয়ানহা বিদায় নিচ্ছি। সেই সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।